এই যে সাপ আমিত্তি, জীবনে মানুষ আমিত্তি খায় না, নাম শুনছে, এটা সেই আমিত্তি।
মাথা পড়বো এই মাথায়।
এই যে অবশেষে খেজুর গাছ পাওয়া গেছে, সবশেষে এটাই কাটা হবে।
আচ্ছা হুজুর একটু বহনি করে
এই যে ইলিয়াস হুজুর, ওই যে লিটন, এই যে আমাদের শামসু ভাই।
বহনি করে দাও।
তালুকদার কোথায় তুই?
তালুকদার তো লাগে
তালুকদার ব্যস্ত আছে। এটাই আজকে আমরা কাইটা, এটা কি মস্তক কয় না কি কয়, এটার মাথা খাবো আর কি।
মাথা
মানুষ খায় রস, আমরা খাবো মাথা।
ফারুক ভাই, আপনি যদি এই গাছ এটা ওর আগে কাটা আরুন, বাজারে নিয়ে আনের মুগলাই খাওয়াম
তোমার খেলে দেবো।
না, আপনি এটা কাটুন।
আরে মোগলাই মিস করে দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের শামসু ভাই কোবানি শুরু করছে, আমি কোবাই মোটামুটি হাঁপিয়ে গেছি।
আমরা আমরা
হ্যাঁ
গাছটা মোটামুটি বড় গাছ। শামসু ভাই খুব একটা জায়গা মধ্যে পড়তাছে, একটা বেজা গায়ে পড়তাছে।
উমরা আগে আর কাটা নুন আছে।
মনে বসে ফালানি।
হ্যাঁ
এই যে এই যে এই যে পড়ে গেছে। এই যে শামসু ভাই ফালাই ফেলাই দিছে।
হুম
এই যে এই যে
ভাই, আপনি এই অসাধ্যকে কিভাবে সাধন করলেন? ও মাই গড, ও মাই গড।
এই যে এটাই মস্তক, এটাই খাওয়া হবে। হ্যাঁ শামসু ভাই,
দাও দাও
শামসু ভাই ফিলিংসটা কিরকম ফালাইয়া?
হ্যাঁ হেভি পরিশ্রম।
তালুকদার এখনো কোবায় নাই, এখন তালুকদার কোবাবে।
কোয়ানোর অনেক সময় আছে এখানে।
হুম,
বাইরে তো
যে মাথা কইলাম বিশ্বাস তো করলি না যে আসলে এত মাথা ছোট কে।
মাথা আছে তো কথা।
এই গাছটা হইলো আমাদের লিডল মুন্সি যে আছে, লিডল মুন্সির গাছ। এই যে গাছটা হ্যাঁ কেটে ফালিয়ে দিছি। আমরা হলো অনেক দিন ধরে খুঁজতেছি যে সবাই খেজুরের রস খায়, আমরা খেজুরের মাথা খাবো। অবশ্য এটা গাছ ধ্বংস করা বলা চলে, তবে ফেসবুকে ইউটিউবে দেখা খুব লোভ হয়েছে, এজন্য খাওয়ার ইচ্ছা জাগছে আর কি। অবশেষে রাত্রে আসছি আমরা কাটতে।
এই যে ইলাস ধীরে ধীরে কাটতেছে। তাতে কি এনে যায় কই আছে কি আপনি উমরা মস্ত পাবো? হ্যাঁ, আরে কিনছি গেলাই কাটাকাটি চলতেছে। এই জিনিসটা আসলে যে খান নাই সে মজাটা বুঝবেন না। মজার সাথে সাজাটাই বেশি, পরিশ্রম অনেক বেশি। আপনারাও আমাদের মতো ট্রাই করেন না, কারণ এটা খেজুর গাছটা বাংলাদেশের একটা সম্পদ, সম্পদগুলো নষ্ট করেন না। আমরা এটা নষ্ট, এটা ই হয়েছে কি, এটা হলো গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল, এই কারণে কাটা।
তুমি কি ওইটা মস্তক মনে করতেছো? হ্যাঁ না
না
এই যে দুখণ্ড হয়ে গেছে গার, গাটা দুখণ্ড হয়ে গেছে।
শুরু দিয়ে
মস্তকটা কোন দিকে গিয়েছিল? এখান থেকে মস্তক এই পর্যন্ত খাবো আমরা। ঠিক আছে, টান দাও, এটা টান দাও।
আচ্ছা,
তালুকদার মোটামুটি কাটা হয়েছে।
মোটামুটি ফিফটি পার্সেন্ট
এই যে এই যে আমাদের মস্তক বাড়িতে আছে। এই যে গার আলাদা করে ফেলেছি আমরা। এই যে
দা হলে খুব সুন্দরভাবে করবে।
ওই ফালাই নই, তারপরে
রিটার্ন নিয়ে আসতে বললো।
একটা কাম করে নেবো, ওইখানে কোনো ভালো হবে যারা এখন দোষ হ্যাঁ
কোন খন্ড করবো, কোন খন্ড করবো?
না না না,
ওদিকে না যেহেতু
হুম,
আমরা নষ্ট কোনো আছে।
আমরা এদিক থেকে হাতাই দিতে
এই যে কাটা হচ্ছে। ওরা তো পিঠাতে ভিতরে ঢুকে নাই কইতাম দে।
আরে না, ওই জায়গায় দেখবো।
একবার উনি মুখ দিলে আবার মুখ সিরালাই দিব।
আর ভালো গাছ হইলো না, এই যে যতটুকু আছে সেম ওইরকম মোটা করে।
হুজুর অপমান করলো ফারুক, আমার অপমান করলো ফারুক, অপমান করলো।
এই ওটা দিছে কে? কই হাত নিয়া
আমি হাত নিয়ে গিয়ে পারছি লাগাইয়া।
কেবল ওটা এই ফাইলার ইয়ে থেকে হাত ওটা হাত আইলো।
কে এটা কি হয়েছে? এটা
আচ্ছা, আমি ওটা কি রে বারবার হাত দিতেছুন, এই কাটা বাদ গেলে খাই নো।
এটা হয়েছে কি? আমার কথা ফারুকের আগে খান লাগবে আমার, ঠিক আছে?
তিন দিন ধরে কষে হে কত আন্দাজে করতাছি।
কারণ হলো এই আমি ঠেলা
দেখে মাথায় কাটা আছে, এটা এটার মধ্যে সানমু নাই,
এই যে রস বাড়িতেছে গো,
রস বাড়িতেছে।
তোমার এটার
হ্যাঁ,
এই যে রস বাড়িতেছে গো।
মধ্যে সানমু নাই।
আমার তো চাই রস বাড়িতেছে। এইটা ফালাও মেনু আসলে
বাসনাটা কি, বাসনাটা কি দেখছ?
কেমন দেখা।
এই
এই যে কি বাড়িতে বাদা সেই সেই এই যে সেই বুঝছো না কাম দেন।
হ্যাঁ পুরা সেই কি কও পুরা সেই দেখো এটা না হুম আসলে সেই হুম পুরা দেওয়া তাই যা কি করা।
এই দরকার।
হ্যাঁ হ্যাঁ, কি খাইতেছে
এই যে এই যে
মানে দাঁত ঢুকাছে না, এটা খাইতেছে।
এই বাধা দাও ইয়া কোদা।
এই দেখো খেজুর বেরিয়ে
হ্যাঁ, খেজুর সব নষ্ট করছো।
কিবা।
হুম,
এই তোমরা মা তো বাইক করলা, হ্যাঁ বাইক করার কাও।
কি সব?
হুম, তোমরা কিরকম? হুম, ইলাস
হ্যাঁ,
ভাই
হুম,
অসাম। এই হুজুর খান খান।
একবার কিরকম?
খুব ভালো, মিষ্টি মিষ্টি।
ও যে আমাদের খায় নাই হ্যাঁ বুঝবো না স্বাদ কিরকম।
হুম, ওকে, ঠিক আছে।
আহ এনে দাঁড়াই না না মাটি পড়ে না।
হুম, সাবধান সাবধান।
তারপরে বাইক করতেছে।
এটি হলো এই সেই মূল জিনিস।
মূল হলো এই যেটা,
না, মূল হ্যাঁ, ওটা ওটা এক জিনিস।
এই যেটা মূল।
এদিকে একটু হাতে দেখি নাকি। কিন্তু না,
কি জানা যাই
এটা মূলত মেন জিনিস, এটা সবাই সবাই সবাই
সুষম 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 বন্টন করো।
আমার এই যে দিল, এমনি দিকে দিল। এই যে বাকি বসে
আমি গাছটা ফেলাইলাম, আমার বাগিয়ে বললাম।
এটা তোর গাছ করতে
এই রোজা গেল এনে গোলা দিয়া খাইছো
আপনার গাছ আমরা দিতেছে। নেন নেন নেন, এই আমার গাছ
এটা কারা তোমার এটা তো দিলাম একটা বাবা রাখে করতে
এত গে জামু বেশি গেছে।
নাকি কোনো রেকর্ড হইতেছে নাকি? শামসু ভাই, শামসু ভাই রাতটা বারবার রাখে করতে নাকি?
আহ, খেজুর রস মতো মজা। এই মানে আমি দেখবি এটা ভালো লাগে।
হ্যাঁ আমার এই যে দিল, এই যে মেন মস্তক এখন কাটা হচ্ছে।
পিঁপড়া কেমন দিছে রে, ফুটে দিছে।
দাওড়া বেশি সুবিধা না তোর, এটা কুড়াল যোগ করতে তাই করস নাই।
যাই করো এই দাই তাহলে দাও বাই করে না মানুষ কই যাও দাই তো কিছু না।
হ্যাঁ, এই মেন জিনিস তো নো। হুম,
মেনে খেয়া লাগছে।
খেজুর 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 খেয়াল দে নোমান, খেজুর খা।
খেজুর রস খেজুর রস দিতে পারতেছি না।
খেজুর তিতে তিতে লাগে কমলা তো একদম
হুম, এ সেই ভাই দেও না খাই আমি আর কি করছি?
এটা মিশি নাকবো বাট না তোর।
হাই রে ভাই রে ভাই,
আরে রস দেন না।
কি ভাই রস দা তো কারাগারি বাজ কেন নোমান?
আরে রে। হুম, ঠিক আছে।
নো কারাগারি বাজ না, আমার নরম খাম আমি, আমি খাম না।
মিষ্টি মিষ্টি একদম শক্ত। কাল করে দেন।
তুই গরিব পুলিশ, তুই বিড়ি খা।
মেন মগজ দিত এটা। কি রস বাইর করে কালকে রস বাইর করে
এটা বুঝছেন, এটা গাছ যাবা না। এ শামসু ভাই, এটা গাছ যাবা মোড়া চাল না, ওই জন্য কালে মস্তক বাড়িতে তো মোড়া
না কাটান তাড়াতাড়ি।
আসলে খানা এটা
আন্দা না ওটা।
ইয়ার কি করতাছি ধরো,
না, এটা তো এটা খাওয়া চলে কি এটা?
ইয়ার কি করতাছি? আরে এটা এটাই তো মেন। আরে আগে না খালি মানে পাতা মাতা
এটা মগজ। হ্যাঁ, হুম, আরে এই রস আলু তুমি এটা খেয়ে লিতেছো শালার, ও নিয়ে পারি না।
এটা দিকে তো আপনার রস হয়,
ভাই, আপনার হাতটা বারবার ঘটনা কি?
আপনি এমন দিয়ে কাটেন তাই তো না আরে আপনি এ এমন একটা দিছে শেষ।
হ্যাঁ হুজুর অরিজিনাল মগজ বাড়িতে এখন।
না অরিজিনাল বাগ বাইরে এরকম তাতে খাবো নি।
আমি সাইজ করতাছি পরে এটা খুব
এটি এটি তো অরিজিনাল সোনা, এটি আসল সোনা।
এটা হলো অরিজিনাল মজক না মস্তক না কলিজা, কোনটা এটা?
তবে ওই মাপে আর একটু নিচের দিকে আসিল,
মগজ মগজ মানে মগজ ধুলাই না,
ইলাস পঞ্চাশ টাকা দিন এটুকু।
কি
ওইটুকু একাই খাবো।
ঠিক আছে?
আপনার কোনো টেহার সম্পর্কে কোনো ধারণা আছে?
তুমি এটা নয় পাঁচশো দিবা, তাও তোমার তুমি না।
হুম
হুম
এটা যে মজা।
শামসু ভাই শামসু ভাই সবচেয়ে বেশি খেয়েছি শামসু।
কি হয়েছে? পাঁচশো টাকা দিবেন না? আপনি পাঁচশো দিন, আপনার দিয়ে দিন।
না আমি দেবো।
আপনি পাঁচশো দিন, আমি দিয়ে দিন।
হুম হুম
দেন পাঁচশো।
আচ্ছা পাঁচশো দিলাম, আমি কাটবো না ভাই, আমি
টাকা দাও, টাকা দাও আগে, টাকা দাও। তো পাঁচ টাকা পানি আগে টাকা নগদ দিয়ে নাও।
আচ্ছা টাকা নগদ নগদ নাই।
ওই যে যাও টাকা টাকা নগদ দিয়ে নাও।
হ্যাঁ ভাই শামসু ভাই দোয়াতের মধ্যে হাত দিছে, দোয়া খেয়ে ভাই ভাই আপনি বলে দোয়াতের মধ্যে শুনুন।
পড়ছে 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 এই পড়ছে
আরে না ওটা নাই ভাই, হাত দিলে কিন্তু হাত
আইরে আইরে, তাল গাছের কষ্ট আছে
তাল গাছ এটা মজাও, তাল গাছ এটা এরকমই
তোর বাইরে দেশে, ওই যে ভিয়েতনাম, থাইল্যান্ড, ওই লেগুলো যে নারকেল গাছ ছিল ছোট ছোট আই করে তাদের ওইটা বিক্রি করে।
ইয়ে খায় নারকেল।
ওই খাওয়ার জন্য মস্ত।
হ্যাঁ,
আমি ভিডিও দেখছি। হ্যাঁ একটু সাইড করে দাও না, তাই তো হয়।
যে মালয়েশিয়ান বাঁশ বাঁশ খাইছি
ও ঢুকে পড়ে না ইলা,
একটু সাইড করে দাও না, তাই তো। হ্যাঁ আসলে কমবো, আমার সুবিধা হবো।
আমাকে বাড়ি এমবি না।
দেখছেন ঢুকে পড়ে, তাহলে ওটা এটার ভিতরে ওই আছে।
ওটা ফাইরে আর দিয়া না, ওইটুকু আগে ছুটে নি, ওই ফারবা গেলে ময়লা পড়বে।
আসলে লেস ফারো বাগবাদা। আল্লাহ এত কি খাওয়াইলে, এত সুন্দর জিনিস দিয়ে
আমাদের খাবার চাইলে এই শামসু ভাই খালি পাই কোনো না, তুই দেখছো শামসু ভাই
খাওয়া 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 খাইতে পারছে।
সামজু এলকাই খাইলো, মারি এলকাই খাইলো এইটা।
খেলবা
হুম খেলাম আমি।
আগে তাহলে শামসু ভাই নাকি এটা রেখে অন্য একটা কাটলে খেলবো।
ওই ওই গোড়া খাওয়া ওই
আরে ওই যে ওই যে কই আবার হ্যাঁ দোয়াতে খেয়াল দেব
এটা খাওয়া যাবো কিন্তু এরকম ময়লা পড়ছে।
ভাই, আনে মান বলে দোয়াত খান, আরে কিন্তু অভিশাপ লেগে যাবো ডাইরেক্ট।
না না আমার কাইটা সাইড করে দাও, কাইটা সাইড করে কোনো সমস্যা নাই। আর ভিডিও চলতেছে, সুষমা বন্টন জানি হয়।
হ্যাঁ
পুরা নিয়ে যেমন বাড়তে দিকে
দেন আমি পাশে ধরতাছি, ময়লা নাই।
এই যে তালুকদার, তালুকদার হাতে তো কুমার বুকে
দেখছো, যাও না যাও,
এই পাশে বাড়ি দেন, গাড়াদা বাড়ি দেন, নিচে পড়বা দেন না, নিচে ময়লা অনেক।
কুড়াল রাখো,
এটা মাসে বুঝবোই না ভিউ
কুড়াল দিয়ে এনো
ভাই ধীরে
আইরে কই সময়টাছি বাড়া লাগছা
এটা বলেছে হইতেছে।
আসলে
তালুকদার, বাড়া দাই কাটস
হ্যাঁ বাড়া তো আসলে
নস নাই।
এটা খন্ড খন্ড করলে খারাপ হইতো, খন্ড খন্ড করে করলে কি খারাপ হইতো আসলে বুঝলাম না।
উইয়া পাড়া দিয়ে একটাই দেই
বিরক্ত হয়ে গেলাম।
এই ও ও ও ও উনার দেশ আত সিরা দাবগা।
না, নিচে পড়লে মনে করে খাবার পারবি না, বালি খেলে।
হ্যাঁ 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 এই ঠিক আছে।
ওই ওহন কই জান রাখছে,
হুম
বাস নাই তাছে রে,
অন্য পাশে
বাস না মম করতাছে সুদা।
আসলে এবার এই এটা কি রে,
এই কলিজা কলিজা,
এইটুকু
এটা কি বাইতে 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 এই তো এখান থেকে তো রস হয়।
এই এটাই করেন, এটা বাইর করেন।
এই যে সাইডে এটা শেষ করলো, ওটা কাটো আগে।
ফেলা ফেলা করো না, ফেলা করো।
আচ্ছা চাই বেলা করবো যা
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই যে আজ সবার আগে শামসু ভাই, আর কেউ রাত থাকুক না যাই।
নে হুম এটা রস খালি। তারপর নাও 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 এতটুকুই না, দাঁড়াও
ওই ইলাজ কাটাছে, খারো খারো,
না না হ্যাঁ
এই এই হয়ে গেছে,
ভালো
হ্যাঁ
এটা আসে গেছে।
হুম
আরে আমি একটু খাই নাই।
এই যে কাটা হচ্ছে।
আচ্ছা,
আবার কি
এই জিনিসটা জানো
হুজুর হুজুর
এটা এটা কা ইসলাম, এটা ঠিক হলো না।
দশটা খেয়ে লাগছে।
এই রে রে রে, খন্ড করো ছয়টা।
হুজুর বইয়া রয়েছে, খাইতে গিয়ে এখন
আইরে লোক রে,
হুম, নাও
আর এখন খাইতে গিয়ে দেখো দেখো কোন দিকে হাত দেয়, দেখো কোন দিকে হাত দেয়।
দেন, আনো দেন।
এই তাহলে ইয়ানি
কথা
এই যে, এই দেখ,
না,
ওয়াও নাইস।
বিসমিল্লাহ।
এটা হচ্ছে আমার পক্ষ থেকে, আর এটা হচ্ছে বাকি পক্ষ থেকে।
আচ্ছা, স্বাদটা কিরকম?
অসাধারণ। আসলে প্রথম দিকে আসতে চাইতেছিলাম না, গাছ খুঁজে পাইতেছিলাম না, কিন্তু ফাইনালি যখন এটা খাইতেছি স্বাদটা অসাধারণ।
হুম নিমা হারাম খাইতেছি আমরা, কথা দাও মাসে নিয়ে যাও
তাল গাছ
আগের টুকু ভালো লাগলো, মিষ্টি মিষ্টি লাগলো, এটা বেশি মিষ্টি লাগে না।
ইলা থেকে ফারি ফারি সেই স্বাদ, সেই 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 স্বাদ।
সানজু ভাই, কি ব্যাপার তোমার দুই খন্ড আমার এক খন্ড কে?
তুই ছয় অনেক ব্যাগ বাবা খেলি, এই জন্য তো দুই ঘন্টা।
সেই
লড়াই গে। এই যে সাপ আমিত্তি, জীবনে মানুষ আমিত্তি খায় না, নাম শুনছে, এটা সেই আমিত্তি।
আচ্ছা, কেউর কাছে কোনো পলিথিন পলিথিন আছে?
আমি ঘোড়া খাওয়া শুরু করবো।
শামসু ভাই একটা পলিথিন দাও।
কি ভাবি নিয়ে নয় যাবা সানজু ভাই, কি ভাবি নিয়ে নয় যাবা?
আরে না খাই।